Bangla Affairs news top ten.
গুম প্রতিকার ও প্রতিরোধ অধ্যাদেশ দুই হাজার পঁচিশের চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। নতুন অধ্যাদেশে গুমের জন্য মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে। চট্টগ্রাম বন্দরে পাকিস্তান থেকে আসা দুটি কন্টেইনারে বত্রিশ টন পাখির খাদ্য আনার কথা ছিল, তবে সেখানে লুকিয়ে রাখা হয়েছিল পঁচিশ টন পপি বীজ, যা ক শ্রেণীভুক্ত মাদক হিসেবে বিবেচিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে মনোনয়ন আবেদন ফর্ম বিক্রি শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ফর্মের মূল্য নির্ধারণ করা হয়েছে দশ হাজার টাকা, জুলাই যোদ্ধারা পাবেন দুই হাজার টাকায়। জামায়াতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করব, কিন্তু ঘি আমাদের লাগবেই। সুতরাং যা বোঝাতে চাই বুঝে নিন, নো হাঙ্কি পাঙ্কি, জাতীয় নির্বাচনের আগে গণভোট লাগবেই। নতুন রাজনৈতিক দল আমজনতা দল নির্বাচন কমিশনের নিবন্ধন না পাওয়ায় আমরণ অনশন করছেন আমজনতা দলের সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান। সংহতি জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব advocate Ruhul Kabir Rizvi. Attorney general Mohammad Asaduzzaman বলেছেন, অ্যাটর্নি জেনারেলের পদে থেকেও নির্বাচন করা সম্ভব এবং সংবিধানে এতে কোনো বাধা নেই। বৃহস্পতিবার তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর বিষয় নিয়ে রাষ্ট্রপক্ষের আপিল শুনানি শেষে তিনি এ মন্তব্য করেন। বুধবার সকাল আটটা থেকে বৃহস্পতিবার সকাল আটটা পর্যন্ত একদিনে ডেঙ্গুতে পাঁচজনের মৃত্যু হয়েছে। একই সঙ্গে এক হাজার চৌত্রিশ জন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র তার সার্বভৌমত্ব হারিয়েছে, কারণ নিউ ইয়র্ক সিটিতে জোহরান মামদানিকে মেয়র নির্বাচিত করা হয়েছে। যুক্তরাষ্ট্রের বৃহত্তম শহরটি কমিউনিস্ট হয়ে উঠবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পারমাণবিক অস্ত্র পরীক্ষার শুরুর ঘোষণা দেওয়ার পরই এবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে মুক্তি পাচ্ছে ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা পরীমনি অভিনীত সরকারি অনুদানের সিনেমা ডেডুর গল্প। ছবির প্রচারণা শুরুর ঘোষণা দিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানিয়েছেন।